আমরা সবাই কিন্তু একটা অদৃশ্য বর্মের নিচে বাস করি। মানে এটা চোখে দেখা যায় না, কিন্তু এটা ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্বই থাকত না। চলুন না আজ পৃথিবীর মাটি থেকে সোজা ওপরের দিকে একটা অসাধারণ যাত্রায় বেরিয়ে পড়ি আর দেখে নিই এই বায়ুমণ্ডলের পরতে পরতে কী রহস্য লুকিয়ে আছে। এই যে বিশাল আকাশ, এর নিচেই তো আমাদের সবার বাস। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে যে এই আকাশটা আসলে কি দিয়ে তৈরি? এর কি কোনো স্তর আছে, মানে লেয়ার? আচ্ছা, চলুন আজ এই প্রশ্নটারই উত্তর খুঁজে বের করা যাক। প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার, বায়ুমণ্ডল মানে কিন্তু শুধু বাতাস নয়। এটা আসলে একটা জটিল অনেকগুলো স্তর নিয়ে তৈরি একটা ঢাল, যা আমাদের পৃথিবীকে সবসময় রক্ষা করে চলেছে। যদি খুব সহজ করে বলি, বায়ুমণ্ডল হল একটা বিশাল গ্যাসের কম্বল যা পৃথিবীকে চারপাশ থেকে জড়িয়ে রেখেছে। এর প্রধান কাজ আসলে তিনটা। এক, আমাদের শ্বাস-প্রশ্বাসের জন্য অক্সিজেন দিয়ে প্রাণ বাঁচিয়ে রাখা। দুই, এই গ্রহের তাপমাত্রাটাকে একটা আরামদায়ক পর্যায়ে রাখা। আর তিন, মহাকাশ থেকে আসা মারাত্মক সব রশ্মি থেকে আমাদের বাঁচানো। আমাদের এই যাত্রাটা শুরু হচ্ছে একেবারে পৃথিবীর কাছের স্তরটা থেকে, মানে যেখানে আমাদের বসবাস, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস, আমাদের গোটা জীবনটাই জড়িয়ে আছে। এই স্তরটার নাম হল ট্রপোস্ফিয়ার। আমাদের প্রতিদিনের জীবনের সাথে এর যোগাযোগটা একদম সরাসরি। শুধু সংখ্যাটা দেখুন একবার, ৭৫%। ভাবা যায়? পুরো বায়ুমণ্ডলের মোট গ্যাসের প্রায় ৩/৪ই জমা হয়ে আছে শুধু এই একটা স্তরে। আর ঠিক এই কারণেই এখানকার বাতাস এত ঘন আর আমরা এত আরামে শ্বাস নিতে পারি। এর কিছু বিশেষত্ব আছে, যেমন এটা মাটি থেকে প্রায় ১৮ কিলোমিটার উঁচু পর্যন্ত ছড়ানো। পৃথিবীর প্রায় সমস্ত জলীয় বাষ্প এখানেই থাকে। তাই আমরা যে মেঘ, বৃষ্টি, ঝড় এই সব কিছু দেখি তা কিন্তু এই স্তরেই তৈরি হয়। আর একটা মজার ব্যাপার হলো, আমরা যত ওপরে উঠি তত ঠান্ডা লাগে, তাই না? এর কারণ এখানে উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রাও তরতর করে কমতে থাকে। সুতরাং মূল কথাটা হলো, এই ট্রপোস্ফিয়ার ছাড়া পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্বই কল্পনা করা যেত না। এক কথায় এটাই হলো জীবনের স্তর। আচ্ছা, ট্রপোস্ফিয়ার তো পার হলাম। এবার আমরা ঝুঁকছি বায়ুমণ্ডলের সেই অংশে যেটাকে বলা যেতে পারে পৃথিবীর প্রহরী। চলুন দেখি এই স্তরগুলো কিভাবে আমাদের রক্ষা করে। আমাদের যাত্রার পরের ধাপ হল স্ট্র্যাটোস্ফিয়ার। এটা প্রায় ৫০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর মজার ব্যাপার হলো, এখানে ট্রপোস্ফিয়ারের ঠিক উল্টো ঘটনা ঘটে। মানে এখানে যত উপরে ওঠা যায় তত গরম বাড়তে থাকে। এর কারণ হল বিখ্যাত ওজোন স্তর, যা সূর্যের শক্তি শুষে নিয়ে এই স্তরটাকে গরম করে তোলে। আর যেহেতু এখানে কোনো মেঘ বা ঝড় বৃষ্টির ঝামেলা নেই, তাই লম্বা দূরত্বের জেট বিমানগুলো এই শান্ত পথেই উড়তে ভালোবাসে।
আর এখানেই কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের সবচেয়ে বড় কাজটা হয়। এই ওজোন স্তরটা একটা অদৃশ্য ছাতার মতো কাজ করে, যা সূর্যের মারাত্মক ক্ষতিকর অতিবেগুনি রশ্মিগুলোকে শুষে নেয়। এই স্তরটা যদি না থাকত, পৃথিবীতে জীবনধারণ প্রায় অসম্ভব হয়ে পড়ত। আরও ওপরে উঠলে স্ট্র্যাটোস্ফিয়ারের পরেই আমরা পাব মেসোস্ফিয়ারকে। এটা প্রায় ৮০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর এখানে তাপমাত্রা সাংঘাতিকভাবে কমে যায়, প্রায় -৯০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এটাই কিন্তু বায়ুমণ্ডলের সবচেয়ে ঠান্ডা জায়গা, অ্যান্টার্কটিকার চেয়েও অনেক অনেক বেশি ঠান্ডা। আর এর প্রধান কাজটাও ঠিক ততটাই জরুরি। ভাবুন তো, মহাকাশ থেকে প্রতিদিন লক্ষ লক্ষ উল্কাপিণ্ড কিন্তু পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু সেগুলো আমাদের কাছে পৌঁছানোর আগেই এই স্তরের বাতাসের সাথে ঘষা লেগে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কি দারুণ ব্যাপার, তাই না? এক কথায় মেসোস্ফিয়ারকে বলা যেতে পারে পৃথিবীর মহাজাগতিক বডিগার্ড। আমরা এখন বায়ুমণ্ডলের প্রায় শেষ মাথায় চলে এসেছি। এই স্তরগুলোই পৃথিবী আর অসীম মহাকাশের মধ্যে একটা সীমানা তৈরি করে। মেসোস্ফিয়ারের উপরে যে বিশাল এলাকা, তার নাম থার্মোস্ফিয়ার। আর এখানে কিছু অসাধারণ ঘটনা ঘটে। এটি ৫০০ কিলোমিটারেরও বেশি চড়া। এখানে তাপমাত্রা ভয়ঙ্করভাবে বেড়ে প্রায় ১৫০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। যদিও বাতাস এত পাতলা যে ওখানে থাকলেও আসলে ঠান্ডা লাগবে। রাতের আকাশে যে বিস্ময়কর মেরুজ্যোতি বা অরোরা দেখা যায়, সেটা কিন্তু এখানেই তৈরি হয়। শুধু তাই না, আমাদের রেডিওর সিগন্যালগুলো এই স্তর থেকেই ধাক্কা খেয়ে পৃথিবীতে ফিরে আসে, যার ফলে আমরা বেতার যোগাযোগ করতে পারি। আর সবশেষে আমরা পৌঁছে গেলাম বায়ুমণ্ডলের একেবারে শেষ সীমানায়। এর নাম এক্সোস্ফিয়ার। এটাই হল সর্বোচ্চ স্তর। এখানকার বাতাস এতটাই পাতলা যে এটা আস্তে আস্তে মহাশূন্যের সাথে মিশে যেতে শুরু করে। আমরা মহাকাশে যে হাজার হাজার স্যাটেলাইট পাঠাই, সেগুলো কিন্তু এই স্তরে থেকেই পৃথিবীকে প্রদক্ষিণ করে। তাহলে এই যে পুরো যাত্রাটা আমরা করলাম, এখান থেকে কি বোঝা গেল? এটাই যে বায়ুমণ্ডল কোনো একটা সাধারণ জিনিস নয়, বরং এটা অনেকগুলো অংশের এক নিখুঁত ব্যবস্থা, যা একসাথে কাজ করে চলেছে।
যেমনটা আমরা দেখলাম, একেবারে ট্রপোস্ফিয়ার থেকে শুরু করে এক্সোস্ফিয়ার পর্যন্ত প্রত্যেকটা স্তরের একটা নির্দিষ্ট আর খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। কোনোটা আমাদের শ্বাস নিতে সাহায্য করছে, তো কোনোটা উল্কাপিণ্ড থেকে বাঁচাচ্ছে। এই সবগুলো স্তর একসাথে মিলেই কিন্তু আমাদের এই গ্রহটাকে প্রাণের জন্য একটা বিশেষ আশ্রয় করে তুলেছে।
তো পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। প্রকৃতির তৈরি এই যে নিখুঁত বর্ম, এই যে অদৃশ্য একটা সুরক্ষা ব্যবস্থা, যেখানে প্রত্যেকটা স্তর একে অপরের সাথে জুড়ে আছে, এর ভারসাম্যটা টিকিয়ে রাখতে আমাদের নিজেদের ভূমিকা ঠিক কী হতে পারে? ব্যাপারটা নিয়ে ভাবার সময় কিন্তু সত্যিই এসে গেছে।